আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে গরুর অরুচি বা গরু খেতে চাচ্ছে না। তো এই সময়টাতে আসলে গরু যদি খেতে না চায় বা গরু খাচ্ছে না, এটা কিন্তু যারা আমরা খামার করি আমাদের কাছে কিন্তু অনেকটা দুশ্চিন্তার একটা বিষয়। কেননা আমাদের কিন্তু সামনে শবে বরাত আসতেছে, আবার অনেকেই আমরা কি রমজান ঈদের গরুর প্রিপারেশনটা নিচ্ছি। তো এই সময় যদি আসলে গরু না খায় তাহলে কিন্তু আমরা টেনশনে পড়ে যাব, বা এটা একটা স্বাভাবিক একটা বিষয়। তো আসলে গরু কেন খায় না, গরুর অরুচিটা কেন হচ্ছে, তো এই বিষয়ে আগে আমাদেরকে তো বুঝতে হবে। যদি আমরা সঠিক জিনিসটা বুঝতে না পারি তাহলে কিন্তু আমরা সঠিক চিকিৎসাটাও দিতে পারবো না। তো আসলে আমি যেহেতু গরু মোটা তাজাকরণ খামারটা অনেকদিন ধরে করে আসতেছি, বা গরু মোটা তাজা কিভাবে করতে হয় প্রতিটা জিনিস একটু হলেও কিন্তু আমি খুব ভালোভাবে জানার চেষ্টা করি এবং সেই জিনিসগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমার অভিজ্ঞতায় আসলে যেটা বলে বা যেটা আমি মনে করি সেটা হচ্ছে যে গরু কিন্তু আসলে দুই কারণে খেতে চায় না, বা দুইটা কারণে কিন্তু গরুর অরুচি হতে পারে। তো কি কি হতে পারে সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে বলি। তো প্রথম যেটা অরুচির কারণ সেটা হচ্ছে যে গরুর স্বাভাবিক যে প্রক্রিয়া, ধরেন খাবার দাবারের যে একটা অরুচি আসতে পারে, রুমেনাল ফাংশনের যদি কোনো সমস্যা হয়, বা গরু যদি আসলে বদহজম বা আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, গরুর শারীরিক কোনো সমস্যার কারণে গরুর অরুচিটা আসতে পারে। আর একটা জিনিস আছে যেটা আমরা টেকনিক্যালি সমাধান করতে পারি, সেটা হচ্ছে যে গরুর খাদ্যাভ্যাসের পরিবর্তন। তো খাদ্যাভ্যাসের পরিবর্তনটা নিয়ে আমি আপনাদেরকে একটু পরে কথা বলতেছি। তো শুরুতে প্রথম বিষয় আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে একটা গরু যদি অরুচিতে আসে তাহলে আমাদেরকে কি করতে হবে। ধরুন একটা গরু খাচ্ছে না, আপনি যে খাবারটা খেতে দিচ্ছেন গরুটা খাইতে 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 হঠাৎ দেখবেন যে গরুটা খাচ্ছে না। বিশেষ করে খামারে নিয়ে আসলে কিন্তু এই ধরনের গরুর সমস্যা হয়ে থাকে। তো এই টাইমটাতে আপনারা কি করবেন, আমার ফোনে সবচেয়ে বেশি ফোন আসে গরুর অরুচি বিষয়টা নিয়ে। তো এইরকম ধরনের যদি সমস্যা দেখেন তাহলে আমি আপনাদেরকে যে ওষুধগুলো বরাবর সাজেস্ট করে থাকি, আমি আসলে খুব কঠিনভাবে আপনাদেরকে কিন্তু ওষুধগুলোর নাম বলে থাকি না। যেটা বলি একবারে খুবই জনবহুল, সব জায়গাতেই আপনি ওষুধগুলো পাবেন, এরকম ধরনের ওষুধ কিন্তু আপনি আমি আপনাদেরকে সাজেস্ট করি। আপনারা হয়তোবা অন্য কোম্পানিতে যারা চাকরি করেন তারা হয়তোবা ভাবতে পারেন যে আমি কেন ওই ওষুধগুলোর নাম বলি না, কারণ অনেক কোম্পানির ওষুধ আছে যেগুলো আমার অঞ্চলে পাওয়া যায় বা আমি উত্তরাঞ্চলে পাবো, কিন্তু ওই ওষুধগুলো দেখুন আমি ঢাকা, খুলনা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, যেহেতু আমার সারা দেশেই আমার ভিডিও দেখে থাকে, ওই ওষুধগুলো ওইদিকে বললে কিন্তু ওই ওষুধগুলো পাচ্ছে না। যার কারণে একেবারে খুবই যে পরিচিত যে ওষুধগুলো যেগুলো গোটা বাংলাদেশে পাওয়া যায় ওষুধগুলোই কিন্তু আমি আপনাদেরকে বলি। তো এখানে আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বায়োলাক্ট বোলাস। এটা হচ্ছে কি কোম্পানির? স্কয়ার কোম্পানির, স্কয়ার কোম্পানি বায়োলাক্ট বোলাস।
এই ট্যাবলেটগুলো আসলে আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, আমার কাছে আর মাত্র দুইটা আছে। তো আমার আসলে গরুর সমস্যা, রুচির সমস্যা খুব একটা হয় না, যার কারণে কিন্তু আমি আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে ভিডিও দিতে পারি না। তো আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনারা অনেক কিছু প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। এই যে বায়োলাক বোলাস আপনারা দেখতে পাচ্ছেন, প্রতি দুইশো কেজি বা প্রতি একশো কেজি লাইভ ওয়েটের গরুর জন্য আপনারা দুইটা খাওয়াবেন। ধরেন আজকে দুইটা খাওয়ালেন, কালকে দুইটা খাওয়াবেন, পরশু দিন, মানে মোট কথা তিন দিন যদি আপনারা এক একটা গরুকে দৈনিক দুইটা করে খাওয়ান একশো কেজি লাইভ ওয়েটের, তাহলে আশা করা যায় এই গরুর যে অরুচির সমস্যাটা আছে এটা সমাধান হবে। তো এই বায়োলাক যদি আপনারা না পান তাহলে আপনারা কি বায়োগার্ড খাওয়াতে পারেন, রুমেন্টন খাওয়াতে পারেন, রুমি গেস্ট খাওয়াতে পারেন। তো এই এই ওষুধগুলো কিন্তু মোটামুটি এরকমই কাজ করে আর কি। তো আশা করি আপনারা যদি কোনো দেখেন যে কোনো গরুর রুচি সমস্যা বা পেট ফেপে গেছে, খাচ্ছে না, পাতলা পায়খানা মানে গ্যাসের জন্য পাতলা পায়খানা হচ্ছে, তাহলে আপনারা সরাসরি বায়োলাক অ্যান্টাসিড প্লাস খাওয়াই দিতে পারেন, রুচিতে অনেকটাই কাজে লাগবে। এটা হচ্ছে প্রথম স্টেপের যে রুচির সমস্যাটা। এখন দ্বিতীয় স্টেপে আসলে গরুর রুচির কি ধরনের সমস্যা হতে পারে, সেটাতে কিন্তু আমি আপনাদেরকে বলছিলাম খাদ্যাভ্যাসের সমস্যা। ধরেন আপনি খামার করতেছেন, আপনি খামারে নতুন করে গরু নিয়ে আসলেন, এখন ওই গরুটা কিন্তু খেতে দিচ্ছেন, গরুটা খাচ্ছে না। এখন আপনি কি বলবেন, ওইটা কি রুচির সমস্যা নাকি অন্য কোনো সমস্যা? অনেকেই করে কি যে গরু খামারে নতুন গরু নিয়ে আসছে, গরু খাবার খাচ্ছে না, গরুকে রুচির ওষুধ খাওয়াচ্ছে, তারপরও গরু খাচ্ছে না। তার মানে বুঝতে হবে যে ওটা রুচির সমস্যা না, ওটা হচ্ছে গরুর খাদ্যাভ্যাস, যে গরুটা আগে যে খাবারটা খাইতো, বর্তমান যে খাবারটা খাওয়াচ্ছেন এটার একটা তারতম্য আছে, এটার একটা ব্যতিক্রম, এটা পার্থক্য থাকার কারণে গরুটা খাচ্ছে না। তো এই ধরনের সমস্যা সমাধানের জন্য আপনাকে কি করতে হবে, টেকনিক্যালি প্রবলেমটা সলভ করতে হবে। এটা আপনার উপস্থিত বা আপনার খামারি অভিজ্ঞতা দিয়ে আপনাকে সলভ করতে হবে। তো আমি আসলে আমার খামারে যখন আমি নতুন গরু নিয়ে আসি, যখন গরু খেতে চায় না, আসলে কোন ধরনের পদ্ধতিটা ব্যবহার করি সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু আমার মোটামুটি সব গরুই খায় এবং আমি কিন্তু সকালের খাবার গরুকে খাওয়াই দিয়ে দিয়েছি। তারপরে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, এটা আপনারা অ্যাপ্লাই করে দেখেন, একশো পার্সেন্ট আপনাদের কাজে লাগবে। এবং যারা অ্যাপ্লাই করছেন যদি রেজাল্ট পেয়ে থাকেন কমেন্টসে জানাবেন, তাহলে হবে কি অনেকেই যারা নতুন তারা এই কাজটা করতে সাহস পাবে। তো এখানে দেখুন, আপনারা জানেন যে আমি একটা খাবার, দানাদার খাবার নিজে প্রস্তুত করি, করে করার পর ওই খাবারটা আমি আমার গরুকে খাওয়াই। তো দানাদারটা আগে নেই। তো এটা হচ্ছে নতুন গরু খাদ্যাভ্যাস বা নতুন গরু খাচ্ছে না, খাদ্যাভ্যাসের পরিবর্তন কিভাবে করতে হবে বা কিভাবে অভ্যাসে নিয়ে আসবেন। আপনারা কি করবেন দেখুন, একটা গরুকে নতুন অবস্থায় গরুকে একটা স্বাভাবিক যে পানিটা দেয়, পানিটা একটু কম করে দিবেন। আমি পানিটা আপনাদেরকে ভিডিওতে কমাই দিলাম। তারপর খাবারটা দিবেন আপনারা হাফ কেজি থেকে এক কেজি পরিমাণে একটা খাবার দিবেন, ঠিক আছে। এই খাবারটা কি করবেন, খুব ভালোভাবে আপনারা মাখবেন। একটা নতুন গরু যখন খেতে চাবে না, বিশেষ করে খাবারের যে পরিবর্তনের কারণে এই খাবারটা এই কারণেই খেতে চায় না, কারণ এখানে বেশ কিছু উপাদান দেওয়া থাকে যেগুলো একটু হলেও যে একটা সেন্ট থাকে বা একটু গন্ধ থাকে, যার কারণে কিন্তু গরু খেতে চায় না। তো যখন আবার অভ্যাস হয়ে যায় তখন এই খাবারটা ছাড়া আবার অন্য কোনো খাবার খেতে চাবে না। এই যে দেখুন, আমি কিন্তু খাবারটা একেবারে সুন্দর করে কিন্তু আমি গুলাই নিলাম, ঠিক আছে। এখন যেটা করব সেটা হচ্ছে একটা গরুকে আমি খেতে দিব। তো আসলে আমার কিন্তু প্রতিটা গরু খায়, তারপরে একটা গরুকে দেখি অ্যাপ্লাই করি। এই যে গরুটা দেখুন, এই গরুটা কিন্তু একেবারে নতুন খামারে বা একটু কম খেতে যাচ্ছে। এখন আমাকে যেটা করতে হবে, দেখুন এই যে এটা কিন্তু ধানের কুড়া, এটা কিন্তু একেবারে ধানের একটা কুড়া। এই ধানের কুড়াটা আমরা এভাবে এভাবে যদি আমরা ছিটাই দিই, দেখুন পানিটাতে কিন্তু আমি একটা ধানের কুড়া ছিটাই দিলাম। কিছুক্ষণ আগে দেখলেন যে মুখ লাগাতে চাচ্ছিল না, সকালে কিন্তু খাইছে। তারপর আমি পরীক্ষামূলকভাবে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দেখুন একেবারে ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। দেখ এরকম করে আপনারা একটু ধানের কুড়া, ধানের কুড়া তো মোটামুটি সবারই বাড়িতে থাকে, আর আপনারা যেখান থেকে গরু নিয়ে আসছেন তার বাড়ি থেকে, ওর কি থাক থাক নাই নেই, ধানের কুড়াটা কিন্তু ওনার বাড়িতে ছিল। তো সুতরাং ধানের কুড়া দিয়ে পানি খাওয়াইছে, এটা আপনি শিওর থাকতে পারেন। তো এই দেখুন, এই যে এখন খাওয়া শুরু করে দিয়ে দিল। এটা প্রাথমিক অবস্থায় একটা গরুকে অভ্যাস করে দিতে সর্বোচ্চ পাঁচ সাত দিন লাগতে পারে, সর্বোচ্চ পাঁচ সাত দিন। এভাবে ছিটাই ছিটাই দিবেন। নিচে তো আমরা যে খাবারটা খাচ্ছি সেটা তো থাকতেছেই, সেটার ফ্লেভারটা তো থাকতেছেই। আস্তে আস্তে দেখবেন যে ও কিন্তু খাওয়াটা শুরু করে দিয়ে দিবে। এইভাবেই আপনারা একটা নতুন গরুকে এভাবে খাবারে আপনারা অভ্যাস করাবেন। আপনাদের আর দ্বিতীয়ত আপনাকে রুচির ওষুধ এগুলো নিয়ে আর দৌড়াদৌড়ি করার লাগবে না, ও এখন খাবে। এই দেখুন নাক ডুবাই দিছে, একেবারে প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে একেবারে সহজ সমাধান। এগুলো আপনারা হাজার টাকা দিয়েও কিন্তু এগুলো এই সাজেশনগুলো আপনারা পাবেন না। তো এটাই কিন্তু আমি আপনাদেরকে এতক্ষণ বোঝাতে চাইলাম যে একটা গরু দুই কারণে খেতে পারে না বা রুচি, একটা হচ্ছে প্রথমটা হচ্ছে রুচিহীনতা বা ওটা শারীরিক সমস্যা, দ্বিতীয়টা হচ্ছে খাদ্যাভ্যাসের পরিবর্তন। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ইনফরমেশন পাবেন এবং গরুর খাবার বলতে পারেন, মাল্টিভিটামিন বলতে পারেন, যেটাই আপনারা প্রয়োজন মনে করবেন, আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যতটুকু পারি আমি আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।